লাইতানি কুনতু মাআহুম ফাআফুজা ফাওজান আযীমা। আল্লাহ তাআলা এই মানুষগুলোর সঙ্গে যদি চলতাম, দুনিয়ার জীবনে দ্বীন কায়েমের জন্য যারা চেষ্টা করেছে তাদের সঙ্গে যদি চলতাম, আজকে আমরাও তো বিজয়ী হতাম। আজকে তারা যেমন বিজয়ী হয়েছে, নিয়ামত পেয়েছে, যদি আমরাও চলতে পারতাম, আমাদেরকেও যিনি বিজয় দান করে দিতেন তিনি কে? এখন থেকে আমরা চলতে রাজি আছি ইনশাআল্লাহ। কাদের সঙ্গে চলবে? আল্লাহ ওয়ালা মানুষের সঙ্গে চলবে। রাজি আছি ইনশাআল্লাহ? কত নাম্বার এটা? সাত। আর দুইটা শোনেন, কয়টা? মাশাআল্লাহ, কয়টা? খুব সুন্দর মনোযোগ আছে। এখনো আমি দেখতেছি সবাই জায়গায় জায়গায় দাঁড়ায় আল্লাহর কাছে দোয়া করতেছে মনে মনে, আর শুনতেছেন সবাই। সুবহানাল্লাহ। একজনে বলছে যে জায়গায় বসেছিলাম ওই জায়গায় বসে রয়েছে। সুবহানাল্লাহ। এবার কয় নাম্বার? আট নাম্বারের সেদিন মানুষ আফসোস করে বলবে, ইয়া লাইতানি লাম উশরিক বিরাব্বি আহাদা। মালিক, কেন আপনার সঙ্গে শিরিক করেছিলাম, কেন আপনার সঙ্গে শরীক বানাইলাম? এই মাহফিল থেকে যদি একটু বুঝে শুনে বাড়ি যেতে পারি, আর কোনদিন দামি কপালটাকে মালিকের সামনে ছাড়া নত করব না। জীবনে যতদিন নত করব, একমাত্র যার সামনে নত করব তিনি কে? যতজন পৃথিবীতে মুসলমান হয়েছে তাদের গল্পগুলা গিয়ে শুনবেন। অনেকের গল্প এখন ইউটিউবে আছে, আপনারা দেখবেন। ইসলাম গ্রহণের পরে তাদের কাছে যখন প্রশ্ন করা হয়েছে এখন কেমন লাগতেছে, সে বলছে আমার জীবনের পরম শান্তি আমি পেয়েছি। এত জীবনে যেই শান্তি আমি পাই নাই, অন্তরটা সব সময় কেমন যেন লাগত, এই আত্মার শান্তি ইসলাম গ্রহণ করে পেয়েছি। আজকে আমি আপনি যদি শিরিক ছেড়ে দেই, মুসলমান এখন শিরিক করে, হাত্তা মূর্তির সামনে গিয়ে মুসলমানের ছেলে মাথা নত করে দেয়, পূজা করে মুসলমানের ছেলে। ঘরের ভিতরে নানা রকমের ঘরের ভিতরে নানা রকমের মূর্তি মুসলমানের ছেলে এখন রাখে, ঠিক কিনা বলে? পুতুল আর পুতুল, ছবি আর ছবি দিয়ে পুরো ঘর ভরা। ও মুসলমানের ছেলেরা, ও আমার মুরব্বীরা, যতজন বসছেন কোন ছবি ইসলাম এলাও করে না। যখনই আপনি ঘরের ভিতরে ছবি রাখবেন, রহমতের ফেরেশতা আসবে না। রহমতের ফেরেশতা যখন না আসবে, ওই ঘরটা বরকত শূন্য হয়ে যাবে। যদি আপনি বরকত শূন্য ঘরে থাকেন, ওই ঘরের ভিতরে জিন বাসা বাঁধবে, রহমতের ফেরেশতারা চলে যাবে। আল্লাহর কাছে আমরা পানা চাই, আল্লাহ যেন আমাদের ঘরগুলাকে রহমতের ফেরেশতা দিয়ে ভরপুর করে দেয়। পড়ে না আমি। তাহলে ঘরের ভিতরে ছবি রাখা যাবে? সবাই বলেন যাবে? নিয়ত করেন। আর ঘরের ভিতরে স্ত্রীর ছবি, স্বামীর ছবি, সন্তানদের ছবি, কোন ছবি রাখবো না, সব ছবি বাদ দেন। আত্মীয়তার সম্পর্ক বজায় রাখেন, মানুষের সঙ্গে সুন্দর আচরণ করেন। এখন প্রত্যেকটা বাড়িতে বাড়িতে দেখা যায় বিল্ডিং হওয়ার কারণে অ্যাটাচ বাথ আছে, ঘরের সাথে এখন বাথরুম আছে। আচ্ছা বলেন তো দেখি, এই যশোরে বিশ বছর আগে, বেশি দূরে আমি যাব না, মানুষের টয়লেট ধরলে কোথায় বের হতো? টয়লেট ধরলে কোথায় বের হতো? আর এখন টয়লেট ধরলে কোথায় যায়? বাগান থেকে মানুষের দৌড়ে এখন ঘরের ভিতরে ঢুকে। কিরকম পরিবর্তন হয়েছে দেখছেন? এই যে ঘরের ভিতরে এখন টয়লেট আসছে, সব সময় টয়লেট পরিষ্কার রাখবেন। এটা জিনের সবচেয়ে খারাপ জিনদের জায়গা হচ্ছে টয়লেট। এই জন্য সব সময় পরিষ্কার রাখবেন। রাজি আছেন ইনশাআল্লাহ? এরপরে আপনারা আমার ঘরের ভিতরে বাচ্চাদের দেখবেন নুপুর পরায় আমরা, আসেনি? নুপুর ছিলেন না? হ্যাঁ, ও পায়ের মল, ও নুপুর আর কি। ও আপনারা কি বলেন এটা? নুপুরও বলেন, আবার পায়ের মলও বলেন। এই নুপুরের ভিতরে দেখবেন ছোট্ট ছোট্ট একটা ঝুনঝুনি আছে। আমি কি মিথ্যা বললাম না সত্য? চোদ্দশো পঁয়তাল্লিশ বছর আগে নবীজি বলে গেছে, লা তাদখুলুল মালাইকাতু বাইতান ফিহি জুলজুল, নূপুর পড়তে নিষেধ করে নাই, কিন্তু নূপুরের সামনে যে ঝুনঝুনিটা আছে, এরকম ঝুনঝুন ঝুনঝুন করে আওয়াজ হয়, রসুল বলছে এটা কেটে ফেলে দিতে হবে। নূপুর পরবেন কোনো অসুবিধা নেই, কিন্তু ঝুনঝুনি থাকা যাবে। এই মাহফিলে বসে নিয়ত করেন, আল্লাহর নবী, বিশ্ব নবী আমার আপনার জন্য আল্লাহর কাছে সেদিন সেজদায় পড়ে নবী কাঁদবেন। আল্লাহ বলবেন, ইরফা রাসাক, নবী মাথাটা উঠান, সাল তুতা, যা মনে চায় শুধু আমার কাছে চান, ইশফা তুশাফা, যাকে মনে চায় শাফাত করেন। নবী সেদিন শাফাত করতে দেরি হবে, যিনি মাফ করতে দেরি করবেন না তিনি কে? নবী সেদিন কোন মুশরিককে শাফাত করবে না। মানুষ আফসোস করে বলবে, আফসোস, কেন শিরক করেছিলাম, কেন আল্লাহর সঙ্গে মূর্তির পূজা করেছিলাম, কেন আল্লাহর সঙ্গে মাজারের পূজা করেছিলাম, মাজারের সঙ্গে কেন মাথা নত করলাম, সন্তান আল্লাহ দিল, কেন মনে করলাম বাবা সন্তান দিবে। এই যে বৃষ্টির একটু আগে একটা ব্যবসা দেখছিলেন, ফিরে নিছে কি কোনো বাবা? কে? আল্লাহর নামটা আওয়াজ করে বলেন কে? আল্লাহ ফিরে নিছে। দেখেন ফিরে নিছে কখন, কতক্ষণ আল্লাহ খালি টেস্ট করছে। আমার পর্যন্ত দেখেন জামার মধ্যে বৃষ্টি পড়ে জামাটা ভিজতেছে, মোবাইলটার মধ্যে পানি পড়ে মোবাইলটা আসতে হ্যাং হয়ে গেছে। আমি চিন্তা করলাম, আল্লাহ এত কিছু দেখায় আপনি একটুখানি সুযোগ দিচ্ছেন গোলামদেরকে কথা শোনানোর জন্য, এই সব যিনি দিতে পারেন তিনি কে? সব যিনি নিয়ে নিতে পারেন তিনি কে? এই যে আজকে কথা বলতেছি মাইকে, এখন যদি আল্লাহ গলাটা বন্ধ করে দেন একটা সেকেন্ড আর কথা বলা যাবে ঠিক। এখন যদি আল্লাহ আমার কণ্ঠটা চাপায় দেন কথা বলা যাবে না। সব যিনি দেয় তিনি আমার আল্লাহ, আবার যিনি কেড়ে নিতে পারেন তিনি কে? ও আমার ভাইরা, কয়টা আফসোস, কয়টা গেছে? লিল্লাহে তাকবীর।
এই নয়টা আফসোসের আটটা চলে গেছে, আপনাদের কি মনে আছে একটা একটা করে? মাশাআল্লাহ, যেভাবে আছে বলছেন, অন্তত কয়েকটা তো আমাদের মনে আছে, কি বলেন? মাশাআল্লাহ, সব কি মনে আছে? মাশাআল্লাহ, দেখি এক নাম্বার, সুবহানাল্লাহ, আপনাদেরকে কি দিব কর। দুই নাম্বার, আল্লাহ কিছু যদি পাঠাতে পারতাম, আহা, এটা কবরে যদি শুইবেন ওই দিন এই আফসোসটা বুঝবেন যে আল্লাহ কবরে আসলাম এরকম চাপ দিচ্ছে, কিছু যদি আগে পাঠাইতে পারতাম আল্লাহ। তিন নাম্বার আফসোস।